প্রবাসী ভাইদের জন্য bkash মারাত্মক একটা সুবিধা নিয়ে হাজির হয়েছে। যারা প্রবাসে আছেন তারাও চাইলে এখন থেকে bkash app ব্যবহার করতে পারবেন। আপনি যে দেশেই থাকুন না কেন লিস্টেড সেই সমস্ত দেশগুলো থেকে bkash অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন এবং bkash অ্যাকাউন্ট ব্যবহার করে আপনি চাইলে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন, রেমিটেন্স পাঠাতে পারবেন। আবার যদি চান যে আপনার নিকটাত্মীয় যারা রয়েছে তাদেরকে ফ্লেক্সিলোড করে দিবেন বা রিচার্জ করে দিবেন, সেটাও করতে পারবেন। তো ভিউয়ার্স, এর জন্য কিছু ক্রাইটেরিয়া আছে এবং এই ক্রাইটেরিয়া ফুলফিল আপনাকে করতে হবে এবং কিছু দেশ সিলেক্টেড আছে, সেই সমস্ত দেশ থেকে আপনি খুব সহজেই কিন্তু bkash app ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে পুরো ডিটেলস আপনাদেরকে আমি শেয়ার করব এবং আপনারা চাইলে আপনি যে দেশেই থাকুন না কেন সেই দেশ থেকে bkash ব্যবহার করতে পারবেন এবং কি কি তথ্য লাগবে জানতে চোখ রাখুন এবং ভিডিওটা পুরোটা দেখুন। পুরো ভিডিওতে আপনি টোটাল সব কিছু জানতে পারবেন খুব সহজে। তো ভিউয়ার্স, শুরুতে আমরা চলে যাচ্ছি যে কোন কোন দেশ থেকে bkash app ব্যবহার করতে পারবেন তার তালিকা আমরা প্রথমে দেখে নিব। শুরুতেই আপনি দেখতে পাবেন যুক্তরাজ্য, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, Singapore, Malaysia, Italy, Qatar, Oman, দক্ষিণ কোরিয়া, কুয়েত, বাহরাইন, দক্ষিণ আফ্রিকা, কানাডা, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইন্দোনেশিয়া, চীন, ভারত, জাপান, শ্রীলঙ্কা, তুরস্ক, মিশর, Mexico, Argentina, Germany, France, Spain, Afghanistan, Albania, Algeria, Austria, Botswana, Bahama দ্বীপপুঞ্জ, Belgium, Belize, Brazil, Brunei, Bulgaria, Cambodia, Cameroon, Chad, Croatia, Cyprus, Suriname, Sweden, Switzerland, Uganda, Vanuatu, Zimbabwe, Macau ও জাম্বিয়া। এই সমস্ত দেশে যদি আপনি থেকে থাকেন এবং ওই সমস্ত দেশে যদি আপনি কোনো সিম ব্যবহার করে থাকেন তাহলে সেই সিম ব্যবহার করে আপনি খুব সহজে bkash অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখানে দুইটা বিষয় আমি আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে যদি বাংলাদেশে কোনো মোবাইল নাম্বারে আপনার bkash অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে খুব সহজে আপনার bkash অ্যাকাউন্ট এই নাম্বার থেকে আপনার বিদেশের সেই নাম্বারে ট্রান্সফার করতে পারবেন। অথবা আপনার নাম্বার যদি এখানে bkash অ্যাকাউন্ট না থাকে, অর্থাৎ বাংলাদেশে যদি bkash অ্যাকাউন্ট না থাকে তাহলে ওইখানে যে এক্সিস্টিং নাম্বার আছে সেই নাম্বারেও bkash অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবং এই bkash অ্যাকাউন্ট খোলার জন্য আপনার কিছু ইনফরমেশন লাগবে। সেই ইনফরমেশনগুলোর মধ্যে ফার্স্ট হচ্ছে আপনার এনআইডি কার্ড আপনার সাথে থাকতে হবে, অর্থাৎ এনআইডি কার্ডের এপিটোপিট মানে ফুল ইমেজ লাগবে, তো তার জন্য দুই পাশেই কিন্তু থাকতে হবে, মানে এনআইডি কার্ড যদি সাথে থাকে তাহলে সবচেয়ে ভালো হয়। এবং আপনি যে দেশে গেছেন সেই দেশে যাওয়ার প্রুফ লাগবে। প্রুফ বলতে কেমন, অর্থাৎ আপনি সেই দেশে পৌঁছাইছেন, পৌঁছানোর পর ইমিগ্রেশন যখন সম্পূর্ণ হবে তখন কিন্তু আপনার পাসপোর্টের উপরে একটা সিল দিয়ে দিবে, অ্যারাইভালের সিল দিয়ে দিবে, সেই পাতার ইমেজ লাগবে বা ছবি লাগবে। সেকেন্ডলি, আপনার যে ছবি লাগবে একটা, এবং এই ছবিটা কিন্তু যে কোনো পাসপোর্ট সাইজের ছবি না, অর্থাৎ সরাসরি আপনাকে এইভাবে মোবাইল দিয়ে তুলতে হবে, এরকম একটা ছবি লাগবে। দেন আপনি bkash অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। ব্যবহার করে আপনি সমগ্র লেনদেন করতে পারবেন বললে ভুল হবে, এই লেনদেনটা কেবল ওই দেশ থেকে বাংলাদেশে করতে পারবেন। বাট আপনি ধরুন আমেরিকায় আছেন, সেই আমেরিকাতে আপনি কিন্তু লেনদেন করতে পারবেন না। আমেরিকায় আরেকজন বন্ধু আছে, তার সাথে কিন্তু bkash অ্যাকাউন্ট ব্যবহার করে লেনদেন করতে পারবেন না। আপনি টাকা পাঠাতে পারবেন, রিচার্জ করে দিতে পারবেন বাংলাদেশের কোনো একজন ব্যক্তিকে বা বাংলাদেশে অবস্থিত বা বাংলাদেশি নাম্বারে আপনি খুব সহজেই টাকা পাঠাতে পারবেন, রিচার্জ করে দিতে পারবেন। এই হলো ব্যাপার। তো ভিউয়ার্স, এই ব্যাপারটা নিয়ে আমরা যদি একটু কাস্টমার কেয়ারে কথা বলি তাহলে বোধহয় আরও বেশি ডিটেলস জানা যেতে পারে। তো চলুন আমরা একটু কাস্টমার কেয়ারের সাথে কথা বলে নিই।
আসসালামু আলাইকুম, bkash থেকে তামান্না বলছি। কিভাবে সহযোগিতা করতে পারি?
হ্যাঁ, ভালো আছেন আপনি?
স্যার আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি। একটু ফোন দিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে যে bkash তো এখন বিদেশ থেকেও ব্যবহার করা যাচ্ছে। তো আসলে ওই প্রসেসটা একটু বলবেন তাহলে একটা অ্যাকাউন্ট ওপেন করা যেত আর কি।
আপনি কি অ্যাব্রোডে চলে গিয়েছেন বা অ্যাব্রোডে
না না না, না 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 না, মানে বাংলাদেশে আছি এখনো।
জি।
বিদেশে গেলে সেভাবে কিভাবে আসলে bkash অ্যাকাউন্ট ট্রান্সফার করা যাবে, বা হচ্ছে ওইখানে গিয়ে যদি এখানে না করি ওখানে গিয়ে কিভাবে খুলবো, না এখান থেকে খুলে যেতে হবে, আসলে প্রসিডিউরটা একটু বলবেন?
ঠিক আছে, জানিয়ে দিচ্ছি, অপেক্ষা করুন স্যার। স্যার একটু সময় নিচ্ছি, অপেক্ষা করুন।
আচ্ছা, ঠিক আছে।
তোমার দেশে থাকার জন্য ধন্যবাদ। স্যার কাইন্ডলি জানাবেন কোন দেশে যেতে চাচ্ছেন?
জি জি জি। আমি যেতে চাচ্ছি হচ্ছে আপনার, আমি বলতে ভুল হচ্ছে, আমার এক আত্মীয় যাবে। সে আপনার যাচ্ছে আহ, মধ্যপ্রাচ্যের একটা দেশ, সেটা হলো দুবাই, সংযুক্ত আরব আমিরাতের মধ্যে পড়বে।
ঠিক আছে, দুবাইয়ে যাবেন। ঠিক আছে। বাংলাদেশের অ্যাকাউন্ট হচ্ছে বাংলাদেশি নাম্বার বিদেশে হচ্ছে ব্যবহার করা সম্ভব হচ্ছে না।
আচ্ছা, তাহলে উপায়টা কি?
স্যার আপনি দুবাই নাম্বারে ব্যবহার করতে পারবেন, কিন্তু সেখানে হচ্ছে ট্রান্সফার করতে হবে।
জি। কিভাবে?
আপনার হচ্ছে বাংলাদেশে যে নাম্বারে অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বার দিয়ে হচ্ছে দুবাই নাম্বারে মাইগ্রেট করে নিতে হবে।
আচ্ছা, এই মাইগ্রেটটা বলতে কি এটা এখান থেকে তো করা সম্ভব না, ওখানে গিয়ে করা যাবে নাকি?
জি স্যার।
আচ্ছা, বুঝতে পারলাম। আরেকটা ব্যাপার হচ্ছে, আরেকটা বিষয় একটা ক্লিয়ার করবেন, সেটা আমরা যেমন এখানে bKash-এ ক্যাশ লেনদেনের ক্ষেত্রে এজেন্টের মাধ্যমে করে থাকি। তো আমরা যখন বিদেশে যাব, যদি ওই দেশেই যাই, সংযুক্ত আরব আমিরাতে যাই, তাহলে সেক্ষেত্রে bKash-এ আমরা ক্যাশ ইন করব কিভাবে?
দুঃখিত স্যার, মাইগ্রেট অ্যাকাউন্ট থেকে হচ্ছে ক্যাশ ইন করা সম্ভব হয় না। ওই অ্যাকাউন্ট থেকে শুধুমাত্র আপনি সেন্ড মানি করতে পারবেন এবং মোবাইল রিচার্জ করতে পারবেন।
তাহলে মানে হ্যাঁ, ঠিক আছে, সেটা বুঝলাম। কিন্তু ধরেন bKash-এ তো আমাকে টাকা ঢোকাতে হবে, তাই না? সহজ কথায় যদি বলি ক্যাশ ইন করতে হবে। তো সেই ক্যাশ ইনটা কিভাবে হবে?
স্যার, মানে বাংলাদেশের থেকে অন্য কোনো দেশে যদি চলে যাওয়া হয়, এরপরও সেই মাইগ্রেট অ্যাকাউন্টের হচ্ছে কোনো ক্যাশ ইন সেবা পাচ্ছে না। শুধুমাত্র সেন্ড মানি এবং মোবাইল রিচার্জ, এই দুটি ছাড়া আর কোনো অপশন, মানে আর কোনো সেবা উনি ব্যবহার করতে পারবেন না।
হ্যাঁ, সেটা তো আমি বুঝলাম। ধরেন হচ্ছে আমি সৌদি আরবে ইয়েতে সরি, সংযুক্ত আরব আমিরাতে আছি। তো আমার অ্যাকাউন্টে যদি টাকাই না থাকে তাহলে আমি ব্যবহার করব কিভাবে? কিন্তু টাকাটা তো আমার অ্যাকাউন্টে থাকতে হবে। সে তো আমি অ্যাকাউন্টে টাকাটা নিব কিভাবে?
জি, অ্যাকাউন্টে কিন্তু উনি হচ্ছে বাংলাদেশে যে অ্যাকাউন্টে আছে সেই অ্যাকাউন্টই ব্যবহার করছে। অ্যাকাউন্টে টাকা আছে কিনা সেটি চেক করে নেবেন। সেখানে গিয়ে তো আপনি মাইগ্রেট করে ফেলছেন। আপনি শুধু মোবাইল রিচার্জ আর সেন্ড মানি ছাড়া কোনো অপশন ইউজ করতে পারবেন না।
আচ্ছা, ওইখানে গিয়ে যদি নতুনভাবে অ্যাকাউন্ট করা যায়, ওইখানকার অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করে,
বুঝতে পারি না, আরেকবার বলুন।
যদি সংযুক্ত আরব আমিরাতে গিয়ে যদি ওই দেশের নাম্বার ব্যবহার করে bKash অ্যাকাউন্ট করা যায়, তাহলে সেক্ষেত্রে উপায়টা কি?
চেঞ্জ করার উপায় বলছেন?
আচ্ছা, আপনি কি কাস্টমার কেয়ারে নতুন নাকি? আপনি আমার কথা বুঝতেছেন না, ব্যাপারটা বুঝলাম না। এটা তো কমন একটা ব্যাপার, আপনার ওয়েবসাইটে সব কিছু আছে, আমি সব কিছু দেখেছি, তারপরেও একটু ক্লিয়ার হওয়ার জন্য ফোন দিলাম, কিন্তু আপনি তো কোনো ইনফরমেশনই দিতে পারছেন না।
জি।
এটা তো হয় না। আমি দুঃখিত আপনার সাথে কথা বলার জন্য। আমি আমি কলটা কেটে দিচ্ছি। আমি কলটা কেটে দিচ্ছি। আপনার সাথে কথা বললে মনে হয় আমার মানি ওয়েস্ট হবে শুধু, আর কিছু না। তো ভিউয়ার্স, একটু অন্যভাবেই কথাটা হয়ে গেল। আসলে উনি bKash-এর যে কাস্টমার প্রতিনিধি আছেন উনি সঠিক তথ্য দিতে পারছেন না, মনে হয় উনি নতুন হতে পারেন, এরকম কোনো ব্যাপার হতে পারে। তো আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে আপনি ওই দেশ থেকেও ব্যবহার করতে পারবেন। এর জন্য bKash-এর একটু অ্যাপস, যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ওইখানে bKash-এর যে মোবাইল bKash অ্যাকাউন্ট যেভাবে খোলা হয় মেনলি, সেখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। বিদেশে যে দেশে যাবেন সেই দেশের মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর সেখানে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা ওখানে দিবেন। তারপরে আপনার ইমিগ্রেশনের যে সিলটা ছিল, অর্থাৎ অনারেবল ভিসার যে একটা ইয়ে ছিল, সিল ছিল, সেই পাতাটার স্ক্যান কপি দিয়ে দিবেন, মোবাইল দিয়ে ছবি তুললেও হবে। এরপর আপনার এনআইডি কার্ডের ছবি দিতে হবে দুই পাশে, সেটা দিবেন। এবং ফাইনালি আপনার একটা ছবি লাগবে, এটা ইনস্ট্যান্ট ছবি লাগবে, এভাবে জাস্ট তুলবেন, তোলার পরে আপনি সাবমিট করে দিবেন, তাহলে আপনার bkash অ্যাকাউন্ট হয়ে যাবে। bkash অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর বাংলাদেশে আপনি যেভাবে ব্যবহার করতে পারবেন সেভাবে ব্যবহার করতে পারবেন না। তার জন্য আপনার মাত্র তিনটা অপশন আপনি পাবেন। রেমিটেন্স একটা অপশন পাবেন, তারপর রিচার্জ একটা অপশন পাবেন, আর একটা সেন্ড একটা অপশন পাবেন। তো রিচার্জটা মোবাইল রিচার্জ, আর সেন্ড হচ্ছে টাকা পাঠানো, রেমিটেন্স মানে বাংলাদেশে আপনি রেমিটেন্স পাঠাতে পারবেন। তবে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে একটা ঝামেলা এখানে আছে, সেটা হলো ব্যাংকের চ্যানেলের মাধ্যমে যদি পাঠান তাহলে আপনি 2 বা 2.5% বেশি পান। bKash এর ক্ষেত্রে মনে হয় এটা এখনও তারা দিচ্ছে না, তো এটাতে বোধহয় একটু আপনাদের লস হতে পারে, যদিও এই ধারণাটা আমি আপনাদেরকে 100% ক্লিয়ার দিতে পারলাম না।
প্রবাস থেকে bKash এ ক্যাশ ইন করার জন্য নিকটস্থ এজেন্ট পয়েন্ট অথবা ব্যাংকের সাথে যোগাযোগ করতে হবে। আর এই লিস্টটা আপনি প্রবাস থেকে আপনার bkash অ্যাপের মধ্যেই পেয়ে যাবেন। সেখান থেকে দেখে নেবেন আপনার নিকটস্থ ব্যাংক অথবা এজেন্ট পয়েন্ট কোনটি।
তো আপনারা চাইলে এখন খুব সহজেই বিদেশে বসেও কিন্তু bkash অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। আর এই ভিডিওতে যদি কোনো ইনফরমেশন গ্যাপ থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পরিশেষে লাইক করতে ভুলবেন না। আর এরকম ভিডিও যদি রেগুলার পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।